প্রিয় পরীক্ষার্থী বন্ধুরা, আজকে এই পুরো ভিডিওটাই তোমাদের জন্য। আশা করি ভিডিওতে দেখে তোমরা কিছু না কিছু অবশ্যই উপকৃত হবে। থাম্বনেল দেখে অবশ্যই তোমরা বুঝতে পারছো আজকের ভিডিওটা কোন সম্পর্কে, এবং তোমাদেরকে আমি বলবো যে তোমরা পরীক্ষা দিয়ে এসে প্রশ্নটা দেখবে না। যদি পরবর্তী কোনো পরীক্ষা থাকে তোমরা কি করবে, পরীক্ষা দিয়ে এসে তোমাদের প্রশ্নটাকে দূরে কোথাও সরিয়ে রাখা। এখন যদি তোমরা যদি তোমাদের সেই পরীক্ষা দিয়ে এসে প্রশ্নটা যদি তোমরা দেখো, তাহলে কোনো একটা এমসিকিউ বা এক দুই নাম্বারের প্রশ্ন যদি তোমরা না পারো, তোমরা হতাশ হয়ে যাবে।
এতে এতে তোমরাই উপকৃত হবে। তাতে তোমাদের পরবর্তী এক্সামগুলো অবশ্য অবশ্যই ভালো করে দিবে তোমরা। এবং আজকের এই ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সকলকে।